গাড়ি বাড়ি কোনো কিছু চাই না, আমি একটা ভালো মান ভালো মনের মানুষ চাই, যে আমারে দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে পারে সুখে শান্তিতে।
আ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে আমার এক বোন। আসলে আমরা জানবো তার জীবনে কি এমন ঘটনা, কি কারণে তিনি এখানে এসেছেন। আ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আ ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম রিমা।
রিমা। রিমা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো গাইবান্ধা, লক্ষ্মীপুর।
বাবা, গাইবান্ধা লক্ষ্মীপুর। গ্রামের মেয়ে, খুব সরল সোজা। কখনো কি গরু গরু বা ছাগল পালন করেছেন?
পালার তো অনেক ইচ্ছা আছিল, কিন্তু পালতে পারি নাই।
আর পড়াশোনা করছেন?
হুম, কমই পড়ছি, অত না, ফাইভ পর্যন্ত পড়ছি।
কেন? কেন?
পড়ালেখা করাইতে পারি নাই।
ছোটবেলায় পড়ালেখা করাইতে পারেননি, অনেক কষ্ট করে করেছেন বাকিটা।
না। জি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই।
বাবা নেই?
না।
আহ, বাবার কথা কিন্তু কেউ মিথ্যা বলে না, সত্যি।
না, আমার বাবা নাই।
কত বছর আগে মারা গেছে?
আরও চার বছর আগে মারা গেছে।
চার বছর আগে। তখন আপনার বাবা মা আপনার সাথেই ছিলেন, একসাথেই ছিলেন?
জি।
খুব ভালোবাসতেন বাবা আপনাকে?
হুম।
কি বলে ডাকতেন?
আমারে আম্মু বলে ডাকতো আমার আব্বু।
আপনি কি ভাই বোনের ছোট?
হুম, আমার একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, ভাই নেই?
না।
আচ্ছা, তো আপনি কি বড় বা বোনের?
না, বড়।
আপনি ছোট?
হুম।
ওনার কি বিয়ে হয়েছে?
হুম, কয়েকদিন আগেই মানে অনেক কষ্ট করে বিয়া শাদী সবাই দিল গ্রামের।
আচ্ছা, তো আপনার কেন হয়নি?
আমার বিয়া শাদী হয়েছিল।
ও, আপনারও বিয়ে হয়েছে?
জি।
মাশাআল্লাহ। তো এমনি বিয়ে হয়েছে, তো জামাই কোথায়?
জামাই নাই, সে নেশাপানি করতো, মারধার করতো আমারে, সেজন্য ছেড়ে দিছি।
বিয়ে হয়েছিল কিভাবে? বিয়ে হয়েছিল কিভাবে?
আমার আম্মুরাই করাইছিল।
ও, মানে পারিবারিক মাধ্যমে।
হুম।
আপনি পছন্দ করেছিলেন?
না, মানে পছন্দ বলতে আমার আম্মুরা পছন্দ করছিল, ওনাদের বাসায় সবাই পছন্দ করছিল, এই মাধ্যমে বিয়ে হয়েছে।
মানে আপনি দেখেন নাই বিয়ের আগে তাকে?
না।
তো বিয়ের পর তো দেখছেন।
হুম।
তো বিয়ের পর দেখার পর আসলে কি বলছিলেন আপনি? আসলে কি তাকে কি দেখে ভালো লাগছে নাকি, একটু যদি বলেন।
ভালোই আছিল সে, আমার লগে ভালোভাবেই আছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তিনি নেশা পানির লাইনে ঢুকে গেছে, তখন নেশা পানি করতো, মারধর করতো, এই জন্য ছেড়ে দিছি ছয় মাস সংসার করে।
আচ্ছা, ছয় মাসের ভিতরে কখনো ভালো সময় কাটেনি?
কাটছে, কিন্তু মানুষ লোকজন দেখতো উনি আমার অনেক ভালোবাসতো, লোকজন খারাপ লাইনে নিয়ে গেছে ওনারে।
একটু গল্পটা জানতে চাই শুরু থেকে, বিয়ের পরের দিন থেকে কি বলে ডাকতো, কেমন করে আপনার সাথে থাকতো, মানে
অনেক ভালোভাবেই থাকতো, ওনাদের ফ্যামিলিও অনেক ভালো আছিল, কিন্তু উনি অনেক খারাপ লাইনে চলে গেছে নেশা পানি।
মানে হঠাৎ। আচ্ছা, যাই হোক, হ্যাঁ বুঝতে পারছি। তো তার পরিবার কি জানতো না?
না, সে তলে তলে, জি, তলে তলে নেশাপানি করতো, এটা করতো, এটা করতো।
মানে আপনি জানতেন? নাকি আপনি আ আপনাকে পছন্দ হয় না বিধায় সে অন্য জায়গায় অন্য কোথায় যেত?
না, খালি নেশা পানিই করতো।
না, না।
নেশার লাইনে ঢুইকাই তিনি মানে আমার মারধার করতো, এটা ওইটা। নেশা পানি নিয়েই বাসায় তো অনেক রাইত কইরা।
আচ্ছা, বাসায় আসতো কখন? আপনি বসে থাকতেন?
জি।
খাবার নিয়ে?
হুম।
তারপরে এসে খাবার দিতেন?
জি।
খাবার দিয়ে তখন গল্প করতেন নাকি ঘুমায় যেতেন?
ঘুমাই যেতাম।
আপনার সাথে গল্প করতো না?
না, উনি আগে গল্প করতো, যখন থেকে নেশা পানি ধরছে তখন থেকে উনি ওনার মতো থাকতো।
আপনার সাথে আর কথা বলে না?
না।
আ নাকি আপনি কারোর সাথে প্রেম করেন বিদায় এইভাবে?
না না না, এরকম কিছুই নেই।
সত্যি?
হুম।
প্রেম করেননি?
না।
আচ্ছা, বিয়ের আগে প্রেম করেছিলেন? সত্যি বলেন।
হুম, প্রেম করি নাই।
কয়জনে প্রস্তাব দিছিল?
দিছিল দুই তিনজন, কিন্তু বিয়া করি নাই।
কি বলছিল?
আমার আম্মুরা তখন অনেক আমাদের অবস্থা খারাপ আছিল, তখন আর কোনো মানে কথাই বলতাম না কারোর লগে। এমনি বান্ধবীগুলোর লগে পড়াশোনা করতে যাইতাম, স্কুলে যাইতাম, এদিকে ওইদিকে।
হ্যাঁ।
তখন স্কুলের ছেলেরাও পছন্দ করতো, কিন্তু আমি কাউরে করতাম না।
কেন করতেন না?
এমনিই করতাম না, তখন অতটা বুদ্ধি আসিল না।
ভালো লাগে না? তাই। এখন কি করবেন?
হ্যাঁ, এখন যদি কেউ বিয়ার প্রস্তাব দেয় তাহলে অবশ্যই করব।
প্রেম করবেন না?
না, প্রেম না, এখন বিয়েই করব।
বিয়েই করবেন?
হুম।
আ দর্শক, আ তিনি আসলে বিয়ে করতে চাচ্ছেন। আসলে একটু সুখের কথাগুলো একটু জানতে চাই যে আসলে বিয়ের পরে কতদিন সুখে ছিলেন? একটু যদি বলেন।
উম দুই তিন মাস।
দুই তিন মাস।
হুম।
তারপরে দুই তিন মাসে কি খাবার নিয়ে আসতো আপনার জন্য বাজার থেকে?
খাবার নিয়েই তো ভালোভাবে বাসায় দেখাশোনা করতো।
আচ্ছা, তারপরে কি হয়েছিল?
তারপরে আর কিছু হয়নি। তারপরের থেকে উনি
কি বলে ডাকতো আপনাকে?
নাম নিয়ে ডাকতো আমারে।
তাই?
জি।
জান পাখি বলে ডাকতো না?
না।
তাই? আপনি কি দেখতে সুন্দর না তাই? আপনি তো অনেক সুন্দর।
কি জানি সেটা উনিই জানে।
অনেক সুন্দর না আপনি? আপনার হাসি কিন্তু অনেক সুন্দর, জানেন আপনি? আচ্ছা, আপনার হাসিটা অনেক সুন্দর, এটা তো আপনি জানেন। দেখছেন কখনো?
হ্যাঁ, দেখছি। আমার হাসি সুন্দর সবাই বলে।
অনেকে বলে পাগল হয়েছে কয়জন?
এই দুই তিনজন।
আর বেশি হয় নাই?
না,
আপনি কয়জনকে পছন্দ করেছিলেন?
আমি কাউরে পছন্দ করি নাই।
কেন?
আমি জানতাম পছন্দ করলে বিয়া শাদি করতে হইব, আবার নিজের পছন্দ দিয়া যদি বিয়া শাদি করি তাইলে তো ওই সংসারটা টিকে না, ফ্যামিলি ছাড়া।
আচ্ছা।
হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম আসলে গ্রামের মেয়ে গাইবান্ধার, তো তার অনেক কথাই শুনছি, আমরা আবারও শুনবো তার বাকি কথাগুলো। তো সবাই ভালো থাকুন এবং এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। আর যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো বোন, এই প্রোগ্রামে কি আপনি নিজের ইচ্ছায় এসেছেন?
জি।
কেন এখানে আসলে কি পাওয়া যায়?
শুনছি যে অনেক মানুষ আছে ভালোবাসে, বিয়ে শাদী করে, হেল্প করে, দায়িত্ব নেয়, সেজন্য আসছি।
তাই? আচ্ছা, আপনি
যেদিক ওইদিক না যেয়া ভিডিওর সামনে আসি, যে যে যেহেতু ভালো মানুষ যদি থাকে এই দুনিয়ায়, ঠিক আছে, যদি হেল্প সহযোগিতা করে, যদি হেল্প করে, তাহলে অবশ্যই বিয়ে শাদী করব, যদি দায়িত্ব নেয়।
তাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, খুব ভালো সুন্দর করে কথা বলছে। দর্শক, আমাদের কথার মাঝে ভুল হয় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।